গল্পকথায় আজ আমি বলছি স্বামী বিবেকানন্দের কবিতা গৌতম বুদ্ধ। বুদ্ধ আমার ইষ্ট, আমার ঈশ্বর। তিনি এসেছিলেন আমার ঘরে জীবনে আমার একেবারে বাল্যকালে। তখন স্কুলে পড়ি, ধ্যান করছি রুদ্ধ ঘরে। অকস্মাৎ আবির্ভূত জ্যোতির্ময় পুরুষ সম্মুখে, মুখে অপূর্ব আলোক, মুণ্ডিত মস্তক, দণ্ড কমণ্ডলু হস্তে প্রশান্ত সন্ন্যাসী। ভাষাময় নয়নে তাকিয়ে আমার দিকে যেন কিছু বলবেন। অভিভূত আমি প্রণাম করেছি সাষ্টাঙ্গে, কিন্তু ভয় পেয়েছি, দ্বার খুলে বেরিয়ে এসেছি নির্বোধের মতো। শোনা হয়নি তার কথা। জানি, তবু জানি প্রভু বুদ্ধই এসেছিলেন আমার কাছে। তারপর একদিন বুদ্ধ গয়ায় ধ্যানে বসেছি বোধি বৃক্ষতলে, আর শিউরে উঠেছি, এও কি সম্ভব? যে বায়ুতে নিঃশ্বাস নিয়েছিলেন তিনি, তাতেই শ্বাস নিচ্ছি আমি। যে মাটিতে বিচরণ করেছিলেন তাতেই অবস্থিত আমিও। বুদ্ধ তিনি সেই একমাত্র যাতে আবির্ভূত এবং বিঘোষিত এই বার্তা। মৃত্যু মহা অভিশাপ, অভিশাপ এ জীবন। মৃত্যু ও জীবনের লয় যে নির্বাণে, তাই হোক মানবের ধ্রুব আশ্রয়। ওম নমো ভগবতে সম্বুদ্ধায়। ওম নমো ভগবতে সম্বুদ্ধায়। ওম নমো ভগবতে সম্বুদ্ধায়।